This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Bangladesh এর বর্তমান পরিস্থিতি নিয়ে মুখ খুললেন শেখ হাসিনা। দুই দেশের সম্পর্কের অবনতির জন্য দায়ী করলেন মোহাম্মদ ইউনূসকে। আমরা এ নিয়ে আরো বিস্তারিত জানবো, কথা বলবো। আমার সহকর্মী জ্যোতির্ময় রয়েছেন আমাদের সঙ্গে। জ্যোতির্ময়, Bangladesh এর যে নির্বাচন, সেই নির্বাচন আসন্ন এবং তার আগে শেখ হাসিনার এই বার্তা কতটা তাৎপর্যপূর্ণ?
দেখো, এই মুহূর্তের যে পরিস্থিতি, সেই পরিস্থিতির নিরিখে শেখ হাসিনার আজকের এই বক্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে ভারত BANGLADESH সম্পর্কে যে অবনতি হচ্ছে তার মূল কারণ Muhammad Yunus. তিনি তার সরকার পরিচালনার ক্ষেত্রে বিদেশ মন্ত্রকের নীতি বা বিদেশ নীতি নির্ধারণের ক্ষেত্রে সম্পূর্ণভাবে মৌলবাদী বা জঙ্গিদের ওপরে নির্ভর করছেন। মৌলবাদী এবং জঙ্গিরা তারা Bangladesh এর বিদেশ নীতিকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করছে। দেশের প্রাক্তন প্রধানমন্ত্রীর মুখ থেকে এই অভিযোগ অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং এই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে মোহাম্মদ ইউনূসের সরকারকে সম্পূর্ণভাবে গণতান্ত্রিকভাবে অবৈধ একটি সরকার বলে তিনি জানিয়ে দিয়েছেন। Muhammad Yunus দায়িত্ব নিয়ে Bangladesh কে অচলাবস্থার দিকে ঠেলে দিচ্ছে এবং সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানকে তিনি ধাপে ধাপে দুর্বল করছেন বলে তিনি অভিযোগ করেছেন। এবং যে নির্বাচন আসছে সেই নির্বাচনেরও কোনো বৈধতা নেই বলে জানিয়ে দিয়েছেন শেখ হাসিনা। কারণ আওয়ামী লীগের মতো রাজনৈতিক দল যারা নবার জাতীয় নির্বাচন জিতে এসেছে, তাদেরকে নির্বাচন থেকে সম্পূর্ণভাবে সরিয়ে রাখা কখনোই নির্বাচনকে বৈধতা দিতে পারে না। এর পাশাপাশি শেখ হাসিনার গুরুত্বপূর্ণ বিবৃতি যে কোনো পরিস্থিতিতেই তিনি এই মুহূর্তে Bangladesh এ ফিরবেন না, তার কারণ Bangladesh এর ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল যে বিচার করেছে তা সম্পূর্ণভাবে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং সেটা ক্যাঙ্গারু ট্রাইব্যুনাল।
হুম
তিনি চ্যালেঞ্জ করেছেন যে তার বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগগুলো যদি ক্ষমতা থাকে তাহলে হগের ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে তা প্রমাণ করা হোক এবং তিনি সম্পূর্ণভাবে তিনি আশাবাদী যে সেখান থেকে তিনি সম্পূর্ণভাবে তার যাবতীয় দোষ তার বিরুদ্ধে খণ্ডন হয়ে যাবে। একই সঙ্গে যে কথা তিনি জানিয়ে দিয়েছেন যে যেভাবে শরীফ উসমান হাদিকে হত্যা করা হয়েছে তা থেকেই স্পষ্ট যে Bangladesh এর আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে এবং চিকেন স্নেক নিয়ে যে মন্তব্য এই মুহূর্তে Bangladesh এর বিভিন্ন নেতারা করছেন তা তা কোনোভাবেই কোনো দায়িত্বশীল রাজনৈতিক নেতা করতে পারে না।
হুম
ভারতের মতো প্রতিবেশী রাষ্ট্র যাদের ওপরে বাণিজ্যের ক্ষেত্রে দেশের অর্থনীতির জন্য তার নির্ভর করতে হয়, তাদের বিরুদ্ধে এই ধরনের মন্তব্য আদতে দেশের বিদেশ নীতিকে সম্পূর্ণভাবে দুর্বল করছে এবং সমস্ত আন্তর্জাতিক ক্ষেত্রে Bangladesh এর গ্রহণযোগ্যতাকে নষ্ট করছে বলে জানিয়েছেন Bangladesh এর প্রাক্তন এবং নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
ধন্যবাদ জ্যোতির্ময়।
দীপু হত্যার বিচার চেয়ে ভারত চাপ বাড়াতেই পাল্টা ছুতো বাংলাদেশের। দিল্লিতে বাংলাদেশি দূতাবাসের সামনে বিক্ষোভকে অস্ত্র করার চেষ্টা ঢাকার। যদিও আগেই সেই ঘটনাকে অতিরঞ্জিত প্রচার বলে নস্যাৎ করেছে নয়াদিল্লি। বাংলাদেশ দূতাবাসের সামনে কিভাবে বিক্ষোভ প্রশ্ন তুলেছে বাংলাদেশ। যদিও ভারত স্পষ্ট জানিয়েছে কিছুক্ষণের মধ্যেই সেই বিক্ষোভ হটিয়ে দেয় পুলিশ, তার সিসি ক্যামেরার ফুটেজও রয়েছে। কিন্তু বাংলাদেশে একের পর এক ভারতীয় দূতাবাসে হামলার জবাব দিতে পারেনি ঢাকা। ইতিমধ্যেই হামলার আশঙ্কায় বাংলাদেশে একের পর এক ভিসা কেন্দ্র বন্ধ করেছে ভারত। সুমন রয়েছেন আমাদের সঙ্গে। সুমন, বাংলাদেশ তাদের দাবিতে অনড় রয়েছে, এদিকে ভারত যখন প্রশ্ন তুলছে একের পর এক ভারতীয় দূতাবাসের সামনে এই যে বাংলাদেশের সেখানকার যে, যে সেই হামলার ঘটনা, তছনছ করার ঘটনা, এবং এর আগেও দেখেছি আমরা একাধিক ষড়যন্ত্র যেটা পরিকল্পনা যেটা তারা এক্সিকিউট করতে পারেননি, সেগুলোর তারা কোনো সদুত্তর দিতে পারছে না,
দেখো যে দীপু হত্যা তা একাধিক প্রশ্ন তুলে দিয়েছে। বাংলাদেশে টানা অরাজকতা চলছে, একটা উত্তাল পরিস্থিতি এবং যে অন্তর্বর্তী সরকার রয়েছে তার ভূমিকা বারবার প্রশ্নচিহ্নের মুখে পড়ছে। সেই জায়গায় ভারত কূটনৈতিক স্তরে যখন চাপ বৃদ্ধি করেছে এই দীপু হত্যার বিচারের জন্য, তখন বাংলাদেশের তরফ থেকে একটা ছুতো নিয়ে আসা হয়েছে। বলা হচ্ছে যে দিল্লিতে বাংলাদেশের হাইকমিশনারের যে অফিস, তার সামনে কেন বিক্ষোভ হলো। ভারত পরিষ্কার জানিয়ে দিয়েছে ঘটনার অতিরঞ্জন করা হচ্ছে, তার কারণ সেই বিক্ষোভ খুবই অল্প সময়ের জন্য স্থায়ী ছিল এবং পুলিশ যথোপযুক্ত পদক্ষেপ করেছে।
এবং তার সপক্ষে কিন্তু সিসিটিভি ফুটেজের প্রমাণও দেওয়া হয়েছে।
অন্যদিকে এবং বাংলাদেশে ভারতীয় দূতাবাসের বাইরে কি হয়েছে, তাণ্ডব হয়েছে, তার জন্য কি করতে পেরেছে ইউনূস সরকার, সেই প্রশ্ন কিন্তু উঠে যাচ্ছে। তোমার মনে থাকবে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি ফোন করেছিলেন ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদীকে।
হুম,
তিনি বলেছেন যে এরপর থেকে সব ভারতীয় সম্পত্তি বাংলাদেশে তারা সুরক্ষিত রাখার চেষ্টা করবেন। তারপরে এই ছুতো খাটে না, এমনটাই মত বিশেষজ্ঞদের।
ধন্যবাদ সুমন।